কিন্তু কওমি মাদ্রাসাগুলো আজও পর্যন্ত আছে না নাই? বলে আজানের আওয়াজ শুনলে বেশ্যার আওয়াজের মতো লাগে, কোরআন তেলাওয়াত শুনলে বেশ্যা মহিলার আওয়াজের মতো লাগে। আমরা বলি নাফরমানের গোষ্ঠী শুনে রাখ, যুগে যুগে নাস্তিক বেঈমানেরা এসেছে, মসজিদের বিরুদ্ধে কথা বলেছে, আজানের বিরুদ্ধে কথা বলেছে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু আজও পর্যন্ত আটচল্লিশ হাজার গ্রাম বাংলার প্রতিটা মসজিদের ভিতরে আজান আছে না নাই? আজান কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু যে সমস্ত নাস্তিকেরা আমার আজানের বিরুদ্ধে কথা বলবে এরা থাকতে পারে না, ঠিক না বেঠিক? এরা থাকতে পারে না। সম্মানিত।